সত্তরটি বড় বড় বিপদ থেকে মুক্তির জন্য, নিরানব্বইটি বড় বড় রোগ থেকে মুক্তির জন্য, রাতারাতি কোটিপতি হওয়ার জন্য, ঋণ থেকে মুক্তির জন্য, কঠিন সমস্যাগুলো সমাধানের জন্য আজকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর এমন মুজাররব wazifa বলবো, যে ওজিফাটি স্বয়ং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন এবং যারাই এই wazifa করেছেন তারাই হাতে হাতে ফল পেয়েছেন। দুনিয়াতে যতগুলি wazifa আছে তার মধ্যে এটা অনেক বড় একটি wazifa, যেটা একবার পড়ার সাথে সাথে জান্নাতে একটি গাছ লাগানো হয়ে যায়। এটা জান্নাতের খাজানা সমূহ থেকে একটি খাজানা, জান্নাতের দরজা সমূহ থেকে একটি দরজা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, যাকে দুঃখ ও দুশ্চিন্তা ঘিরে ফেলে তার উচিত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়া। সহিহ বুখারী ও মুসলিমের হাদিস, এটা এমন একটি খাজানা যেটা জান্নাতের খাজানা সমূহ থেকে একটি খাজানা। যে একে ভালোবাসবে, আপন করে নিবে, সে জান্নাতে যাবে। যারা এই ওজিফাটি ভালোবাসেন তারা কমেন্টে একবার লিখে দিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অপর একটি বর্ণনায় আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার সাথে সাথে একজন ফেরেশতা নাজিল হয়, আর সেই ফেরেশতা এসে রোগীকে সুস্থ না হওয়া পর্যন্ত সেবা করতে থাকে। আরও বর্ণিত আছে, এটি এমন একটি দোয়া যার বরকতে সত্তরটি মুসিবত থেকে মুক্তি পাওয়া যায়। সুতরাং যে এটি পড়তে থাকবে তাকে আল্লাহ সত্তরটি বলা মুসিবত থেকে রক্ষা করবেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি বিসমিল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম দশ বার পড়বে, সে গুনাহ থেকে এমনভাবে পাক পবিত্র হয়ে যাবে যেন আজই মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে, এবং সে দুনিয়ার সত্তরটি বিপদ থেকে মাহফুজ হয়ে যায়। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়ো, কেননা এটি জান্নাতের খাজানা সমূহ থেকে একটি খাজানা। হযরত মাকহুল রহমতুল্লাহ আলাইহি এরশাদ করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা মালজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই দোয়াটি যে মাত্র একবার পাঠ করবে তার সত্তরটি বড় বড় মুসিবত দূর করে দিবেন। তার মধ্যে সবচেয়ে ছোট বিপদ হলো দারিদ্রতা। যারা ঘর থেকে বের হওয়ার সময় একবার পড়বে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখন আল্লাহ তাআলা বলেন হুদিতা ওয়া কুফিতা, তুমি সঠিক রাস্তা পেলে আর তোমার জন্য আমি যথেষ্ট।
শয়তান তখন নিজের কপালে মাটি মারতে থাকে আর বলতে থাকে, যার জন্য স্বয়ং আল্লাহ জিম্মাদার, তাকে আমি কিভাবে পথহারা করব, তাকে কিভাবে গোমরা করব। এটা বলে বলে শয়তান আফসোস করতে থাকে। লা ইলাহা ইল্লাল্লাহ হলো তৌহিদের কলমা, আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো আল্লাহর কাছে সাহায্য চাওয়ার কলমা, কল্পনাতীত সাহায্য লাভের কলমা। এক সাহাবীর ছেলেকে শত্রুরা ধরে নিয়ে গেছেন। সাহাবী এসে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেকে শত্রুরা বন্দী করে নিয়ে গেছে। আল্লাহর নবী তাকে তিনটি আমল দিলেন। নাম্বার এক, আল্লাহকে ভয় করবে। নাম্বার দুই, আল্লাহর উপর ভরসা করবে। নাম্বার তিন, বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে। সাহাবীর মাঝে প্রথম দুইটি আমল তো আছে, বাকি রইল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় নবীজির পরামর্শে প্রেসক্রিপশনে সেই সাহাবী এবং তার স্ত্রী সারা রাত এই তাসবিহটি পড়লেন। সকালবেলা দেখতে পেলেন তার সন্তান ফিরে এসেছে, আর তার সন্তানের পিছে পিছে শত্রুদের অনেকগুলি ওট এবং ছাগল চলে আসলো। তাফসিরে কবিরা আছে চার হাজার ওট এবং চল্লিশ হাজার ছাগল ছিল। সাহাবী নবীজির কাছে গিয়ে এসব ওট এবং ছাগলের ব্যাপারে কি করবেন জানতে চাইলে নবীজি বললেন, এগুলি হলো আল্লাহর পক্ষ থেকে গায়েবী রিজিক। আল্লাহ সূরা তালাকের মধ্যে বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দেবেন। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দেবেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। আল্লাহ তার কাজ পূর্ণ করবেন। আল্লাহ সব কিছুর জন্য একটি পরিমাণ স্থির করে রেখেছেন। সুতরাং তাকওয়া অবলম্বন করলে, গুনাহ থেকে বেঁচে থাকলে, আল্লাহর উপর ভরসা করলে, আর সাথে সাথে যদি বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর জিকির করেন, তাহলে আপনার সকল পেরেশানি, সকল অভাব, সকল দুঃখ বিপদ, সকল দারিদ্রতা, কষ্ট, রোগ, শোক আল্লাহ এমনভাবে দূর করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। অপর রেওয়ায়তে আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো নিরানব্বইটি রোগের ঔষধ, আর তার মধ্যে সবচেয়ে নিম্নতম অসুখটি হলো দুশ্চিন্তা। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তার গ্রন্থে উল্লেখ করেন, এই বাক্যটি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মেরাজের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম উপঢৌকন এবং ওসিয়ত হিসেবে দিয়েছেন। হাদিস শরীফে এসেছে, মেরাজের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মধ্যে সাক্ষাৎ হয়।
তখন শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, হে মুহাম্মদ, আপনি আপনার উম্মতকে বলে দিন তারা যেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দ্বারা জান্নাতের বাগান বৃদ্ধি করতে থাকে। সুতরাং সত্তরটি বড় বড় সমস্যায়, নিরানব্বইটি বড় বড় রোগে, দুশ্চিন্তায়, দারিদ্রতায় আল্লাহর গায়েবী সাহায্য লাভের জন্য, কল্পনাতীত রিজিক লাভের জন্য হাঁটতে বসতে চলতে ফিরতে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সমস্যাগুলো এমনভাবে সমাধান হবে আপনি নিজ চোখে দেখে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহর প্রিয় হাবিবের প্রেসক্রিপশন হলো বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া।